আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ জিবরাইল, আমার সাহাবী হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস যুদ্ধের মাঠে আঘাতপ্রাপ্ত হয়েছিল, সাদ মনে হয় মারা গেছে, ইন্তেকাল করেছে। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন সাদের বাড়ির দিকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, নবীজি যখন রওনা হয়ে গেলেন, সাহাবীরা আল্লাহর নবীর পেছনে পেছনে চলতেছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত দ্রুত গতিতে চলতেছিল, সাহাবীরা নবীজির পেছনে দৌড়াইতে আরম্ভ করলো, কিন্তু নবীকে তালাশ করে নবীর কাছে তারা যাইতে পারে না। নবীর সঙ্গে সাহাবীরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একটু আস্তে আস্তে চলুন, আমরা আপনার সঙ্গে যাইতে পারি না। আল্লাহর নবী ডেকে বলে, সাহাবীরা রে, আস্তে চলা যাবে না, আরো দ্রুত গতিতে চলো। কেন জানো নে, আমার সাহাবী হযরতে সাদকে হতে পারে আল্লাহর তৈরি ফেরেশতারা তাকে গোসল দেওয়াইয়া ফেলবে। যদি ফেরেশতারা তাকে গোসল দিয়ে দেয়, তাহলে আমরা গোসলের মতো এমন একটা বরকতের কাছ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। সুতরাং আরেকটু তাড়াতাড়ি চলো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে নিয়ে সাদের বাসায় গেলেন। বাড়িতে গিয়ে সাহাবীরা উঠানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভেতরে প্রবেশ করলেন। কিন্তু ঘরের ভেতরে প্রবেশ করার দৃশ্যটা আরেকটা আশ্চর্যজনক। নবীজি সোজা যায় নাই, আঁকা বাঁকা হয়ে নবীজি আটেন। একবার ডান দিকে যায়, আবার বাম দিকে যায়, আবার ডান দিকে যায়, আবার বাম দিকে যায়। নবীজি বুঝাইবার চাই, সামনের দিকে সোজা যাওয়া যাবে না, কারণ লোক আছে। সুবহানাল্লাহ পড়ে সামনে লোক নাই। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা তো সামনে কোনো লোক দেখতে পাই না। সাদের ঘরের ভেতরে সাদ একা শুয়ে রইলেন, কোনো লোক নাই, আপনি কেন ডানে বামে কেন নাড়াচাড়া করেন? একবার ডান দিকে পা মুবারক ফালান, আবার বাম দিকে কেন ফালান? ওগো নবীজি, একবার পায়ের পাতা পোড়াটা জমিনে নবীজি লাগান, আবার উকি দিয়া দিয়া হাঁটে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, তোমরা জানো না, আমার সাদের ঘরে অসংখ্য অগণিত রহমতের ফেরেশতারা এসে ভরপুর হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ।
وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ আর জিন দুইটা জাতিকে আল্লাহ তাআলার গোলামির জন্য আল্লাহ বানাইছেন। দুনিয়াতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রতিটা মানুষকে নির্ধারিত একটা হায়াত দিছেন। এই হায়াত যখন ফুরায় যাবে তখন এই দুনিয়া ছেড়ে আখেরাতে কবরের জগৎ আলমে বরজাখের মধ্যে সবাই যাইতে হবে। কোনো মানুষ ইচ্ছা করলেও দুনিয়াতে থাকতে পারবে না, হায়াত ফুরাইয়া গেলে। আমার আল্লাহ বলেন যে এই দুনিয়া ছেড়ে তোমাদেরকে চলে যাইতে হবে। আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি আখেরাত, আখেরাতের জগৎটা হলো চিরস্থায়ী একটা জগৎ, যে জগতের শুরু আছে কিন্তু শেষ নাই। কবর এমন একটা জায়গা, মৃত্যু থেকে যেমন মানুষ রেহাই পাবে না, মরণ থেকে ইচ্ছা করলেও বাঁচা যায় না, মরতেই হবে। আর কবর এমন একটা ঘর, যে ঘরের মধ্যে রাজা বাদশাহ, ধনী গরিব, ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, মূর্খ, চাকরিজীবী, যারা বেকার, সবাই কবর নামক একটা ঘর, এই ঘরের সবাই যাইতে হবে। ঠিক না বেটি? কবর থেকে কবরে না গিয়ে কেউ রেহাই নাই, কবরও যাইতে হবে। এই জন্য কোন এক কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু নাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। কবি বলেন, মরণ এমন এক প্রকারের শরবতের পেয়ালা, যেই শরবতের পেয়ালা কোনো মানুষ পান না করে বাঁচতে পারবে না। ধনী হোক গরিব হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, রাজা বাদশাহ হোক আর প্রজা হোক, মরণ এমন এক প্রকারের শরবত, যেই শরবতের পেয়ালা সর্বশ্রেণীর মানুষই পান করতে হবে। মরণ থেকে কেউ রেহাই পাবে না, মরণ নামক পেয়ালা সবাই পান করতে হবে। কবি বলেন, কবর এমন একটা ঘর, যেই ঘরের ভেতরে রাজা বাদশাহ, মূর্খ আর ধনী, গরিব ধনী ভেদাভেদ নাই, কবর নামক ঘরের মধ্যে সকলেই প্রবেশ করতে হবে। আল্লাহ রাসূল বলে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রাসূল বলে, উম্মত, কবর এমন এক প্রকারের ঘর, এই কবরটা আমার কোনো উম্মতের জন্য জান্নাতের বাগান থেকে একটা বাগানে পরিণত হয়ে যাবে, আবার কাহারও জন্য কবরে জাহান্নামের একটা গর্ত ধারণ করবে। হাদিসের ব্যাখ্যাতে লেখা হয়, দুনিয়ার জিন্দেগিটা, দুনিয়ার হায়াত নামক জিন্দেগি যারা আল্লাহকে রাজি আর খুশি করতে পেরেছে, আল্লাহর হুকুম অনুযায়ী চলেছে, নবীজির মহব্বত ভালোবাসা দেয়া যারা জীবনটা পরিচালনা করে, আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে যারা ভালো কর্ম করবে, আল্লাহর নবী বলেছেন যারা, তারা যখন কবরের কবরের মধ্যে যখন তাদেরকে রাখা হবে, কবরে রাখতে দেরি হবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি। যখন মানুষকে কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ রাসূল বলেন, কবরে রাখার সাথে সাথে দুইজন ফেরেশতা তার কবরে আসবে, লোকটারে জীবিত করবে, বসাইবে, তিনটা প্রশ্ন করবে। কয় প্রশ্ন? আওয়াজ করে বলি, কয় প্রশ্ন করবে? তিনটা প্রশ্ন করবে। এই তিন প্রশ্নের জবাব মুখস্থ কইরা গেলে কাজ হইত না। দুনিয়া থেকে যদি আমরা মনে করি যে মুখস্থ করে ফেলবো, কবরের মধ্যে মুখস্থ কইরা প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হবে না। কবর এমন একটা জায়গা, সেখানে যারা মূর্খ, দুনিয়াতে লেখাপড়া জানে না, তারাও আরবি ভাষায় জবাব দিবে। সুবহানাল্লাহ পড়ি। সেখানে শিক্ষিত শিক্ষিত সবাই শিক্ষিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে সবাই রে আরবি ভাষা শিক্ষার মতো আল্লাহ যোগ্যতা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যখন কবরের মধ্যে সওয়াল জবাব করবে ফেরেশতা আইসা, তখন তিনটা সওয়াল করবে। মার রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান নাবিয়ুক। আল্লাহ রাসূল বলে, যখন কোনো মানুষকে কবরের মধ্যে রাখা হবে, দুইজন ফেরেশতা কবরে আগমন করবে। ওই দুইজন ফেরেশতা মুর্দাকে আইসা জীবিত করবে।
আর তার সামনে তিনটা প্রশ্ন রাখবে। মার রাব্বুকা, জিজ্ঞাসা করবে, ও বান্দা জবাব দাও তোমার রবকে। যারা দুনিয়াতে রবের ট্রেনিং দিছে, যারা রবকে বেশি বেশি করে স্মরণ করেছে, যারা নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া রবের কথা বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যারা বলেছে নামাজের ভিতরে দাঁড়ায়া বিশ্ব প্রতিপালক হলো আমার রব, যারা দুনিয়াতে দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের কদমে সেজদায় মাথা অবনত করেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা স্মরণ করেছে, কিতাবের মধ্যে লেখা হয় যেই মাত্র বান্দাকে জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, তোমার রবকে, যারা দুনিয়াতে রবের ট্রেনিং প্রাপ্ত ওই বান্দা বান্দি জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। যদি সে মূর্খ হয় তারপরও জবাব এসে পড়বে, যেহেতু সে দুনিয়াতে রবের কাজ করছে, ঠিক না বেটি? আল্লাহ রাসূল বলেন ওয়ামান নাবিয়ুক, কবরে আরেকটা প্রশ্ন করা হবে তোমার নবীকে, তোমার নবীকে ছিলেন, অন্য বর্ণনায় আছে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে কবরের মধ্যে নবীজিকে দেখায়া দেখায়া ফেরেশতারা বলবে ওই যে লোকটা দাঁড়ানো সে কে, তোমরা চিনো কি তাকে? যারা আল্লাহর নবীর খাঁটি উম্মত খাঁটি আশিক তারা জবাব দিবে হ্যাঁ অবশ্যই চিনি, তিনি হলেন আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। জবাব আসবে হ্যাঁ চিনি, তিনি আমরা নবী। আবার প্রশ্ন করা হবে তোমার দিন কি ছিল? আমার দিন ইসলাম। তাদের জবান থেকে বের হবে যারা দুনিয়াতে ইসলাম দিন ইসলামকে মাইনা যারা চলছে তারাই জবাব দিতে পারবে কবরে যে হ্যাঁ আমার দিনের নাম ইসলাম, ঠিক না বেটি? আল্লাহ রাসূল বলে হ্যাঁ যারা কবরে দুনিয়াতে যেভাবে ইচ্ছা এভাবে তার হায়াতটা কাটাইছে, জিন্দিগিটা কাটাইছে, তাদেরকে যখন কবরে রাখবে জিজ্ঞাসা করবে মার রব্বুকে, তোমার রবকে, তখন জিজ্ঞাসা তখন সে জবাব দিবে হা হা লা আদ্রি, হাইরি মানুষ তো বলতো কিন্তু আমি তো জানি না, মানুষে বলতো যে আল্লাহ নাকি আসছে কিন্তু আমি জানি না, তোমার নবীকে? সে বলবে আমি জানি না। তখন আল্লাহ রাসূল বলে ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে একটা অদৃশ্য আওয়াজ আসবে, ঘোষক ঘোষণা দিবে, যারা সত্যিকারের জবাব দিবে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি ফাআফরিশুহু মিনাল জান্নাহ। আল্লাহ রাসূল বলে, কবরে যারা তিন প্রশ্নের জবাব দিবেন, এমনি করে আকাশ থেকে একটা আওয়াজ আসবে, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে, সুতরাং আমার বান্দার কবর মাটির বিছানা থাকলে হবে না। ও ফেরেশতারা যাও, জান্নাতের ভেতর থেকে জান্নাতে বিছানা কবরের ভেতরে বিছায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ঘোষণা আসবে, আমার বান্দার শরীর থেকে দুনিয়ার মার্কিন কাপড়গুলা খুলে ফেলো, মার্কিন কাপড়গুলা খুইলা জান্নাতি পোশাক তাকে পরিধান করাইয়া দাও, কবর থেকে জান্নাতের দিকে একটা রাস্তা করে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলে, জান্নাতের সুঘ্রাণ আসতে থাকবে, জান্নাতের জান্নাতের নাজ নিয়ামত কবরে শুয়ে শুয়ে পাইবে। তাই আল্লাহ রাসূল বলে, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। উম্মতেরা, কবরটা কাহারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কাহারোর জন্য কবরই হবে জাহান্নামের গর্ত। যারা জবাব দিতে পারবে না তাদের জন্য ঘোষণা আসবে, জাহান্নাম থেকে বিছানা এনে তার কবরের মধ্যে বিছায়া দাও, দুনিয়ার মার্কিন কাপড় কইলা জাহান্নামী পোশাক তার পরিধান করাইয়া দাও, কবর থেকে জাহান্নামের দিকে একটা রাস্তা করে দাও, ওই কবরটা তার জাহান্নামের গর্তের একটা অংশ হয়ে যাবে। এই জন্য কবরের সামান নিয়ে যাইতে হবে। আয়াতের কারিমার মধ্যে মহান আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ ডাইকা বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে মরণ দিয়েছি, জীবন দিয়েছি, আমি আল্লাহ আমি তোমাকে হায়াত নামক একটা জীবন দিছি। এই হায়াতটা দেওয়ার উদ্দেশ্য হলো আমি আল্লাহ পরীক্ষা নিব, আহসানু আমালা, তোমাদের মধ্যে কাদের আমল কতটুকু সুন্দর। যারা সুন্দর আমল নিয়ে কবরে আসতে পারবে তাদের জন্যই ঘোষণা এসে যাবে যে কবরটা জান্নাতের বাগান। আর যারা সুন্দর আমল নিয়ে যেতে পারবে না তাদের জন্য ঘোষণা আসবে কবর জাহান্নাম হয়ে যাবে।
এই জন্য আমল সুন্দর করতে হবে।
আমল সুন্দর করতে হবে।
আর দ্বিতীয়ত হলো যে এই হায়াতটা আপনি আমি যদি কাজে না লাগাই, মরতে তো হবে, ঠিক না বেটি?
আর দ্বিতীয়ত হলো যে এই হায়াতটা আপনি যদি কাজে না লাগাই, মরতে তো হবে, ঠিক না বেটি?
মরণ থেকে কেউ রেহাই পাবে না।
মরণ থেকে কেউ রেহাই পাবে না।
এই মৃত্যু সকলের সামনে আছে, আছে না না?
এই মৃত্যু সকলের সামনে আছে, আছে না নাই?
মৃত্যু সকলের সামনে অবধারিত, ঠিক সময়ে মৃত্যু এসে যাবে।
সকলের সামনে অবধারিত, ঠিক সময়ে মৃত্যু এসে যাবে।
সুতরাং এই মরতেই যেহেতু হবে, আমার মরণটা যদি ভালো হয় তাহলে কবর ভালো, হাসর ভালো, পুলসিরাত ভালো, তাহলে আমার কিয়ামতের মাঠও ভালো।
সুতরাং এই মরতেই যেহেতু হবে, আমার মরণটা যদি ভালো হয় তাহলে কবর ভালো, হাসর ভালো, সিরাত ভালো, তাহলে আমার কিয়ামতের মাঠ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়ি। আল্লাহর নবীর সাহাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, হযরত উসমান সম্পর্কে বলা হয়েছে, কবরের পার্শ্বে দিয়ে যখন হযরত উসমান গনি চলাফেরা করতেন, চোখ থেকে অজস্র পানির ফোয়ারাগুলা, চুরুম পানির ফোয়ারাগুলা ছাড়তেন, কেঁদে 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 দাড়ি মুবারক ভরায় ভিজাইয়া ফেলতেন।
আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী। উসমান সম্পর্কে বলা হয়েছে, কবরের পাশে দিয়ে যখন উসমান গনি চলাফেরা করতেন, চোখ থেকে অজস্র পানির ফোয়ারা পানির ফোয়ারাগুলা ছাড়তেন, কেঁদে দাঁড়িয়ে
জিজ্ঞাসা করা হতো, ও উসমান এত বেশি কেন কাঁদেন?
জিজ্ঞাসা করা হতো, ও উসমান এত বেশি কেন কাঁদেন?
আল্লাহর নবী না আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, কেন কবর দেখলে তো কাঁদেন?
জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, কেন কবর দেখলে কাঁদেন?
হযরত উসমান গনি বলে, সাহাবীরা রে, তোমরা জানো না কবরটা হলো আখেরাতের ঘাঁটি সমূহের মধ্য থেকে সর্বপ্রথম ঘাঁটি।
উসমান গনি বলে, সাহাবীরা রে, তোমরা জানো না আখিরাতের ঘাঁটি সমূহের মধ্য থেকে ঘাঁটি।
এই ঘাঁটিটা যদি ভালো হয়ে যায় তাহলে আমার আখেরাতের সমস্ত মঞ্জিল ভালো হয়ে যাবে।
এই ঘাঁটিটা যদি ভালো হয়ে যায় তাহলে আমার আখিরাতের সমস্ত ভালো হয়ে যাবে।
বলে সুবহানাল্লাহ। কবর ভালো তাহলে আখেরাত সব ভালো।
কবর ভালো, তাহলে আখিরাত সব ভালো।
এই জন্য আমি যেহেতু মরতেই হবে, আমার মরণটা যাতে এমন হয়, আমার মরণে আমার আল্লাহ খুশি, নবী খুশি, যদি এরকম একটা মরণ হয় তার কবরটাও ভালো।
এই জন্য আমি হবে, আমার মরণটা যাতে এমন হয়, আমার মরণে আমার আল্লাহ খুশি, নবী খুশি, এরকম একটা মরণ হয় তার কবরটাও ভালো, মরণ ভালো, কবর ভালো, কবর ভালো, হাসর নশর আখিরাতের প্রতিটা মঞ্জিল ভালো হবে।
মরণ ভালো, কবর ভালো, কবর ভালো, হাসর নসর আখেরাতের প্রতিটা মঞ্জিল ভালো হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসা নবীজির কাছে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমন করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসা নবীজির কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমন করলেন।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবীদের মধ্যে আজকে কোন ব্যক্তি মারা গেছে, কোন মহৎ ব্যক্তি মারা গেছে?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার সাহাবীদের মধ্যে আজকে কোন ব্যক্তি মারা গেছে, মহৎ ব্যক্তি মারা গেছে?
আল্লাহ রাসূল বলে, হে জিব্রাইল, কেন কি হয়েছে?
আল্লাহ রাসূল বলে, হে জিবরাইল, কেন কি হয়েছে?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন ইমানদার বান্দা বান্দি যখন মারা যায়, ইমানদারের রূহটা আল্লাহর আরশে গিয়ে সেজদায় মাথা অবনত করে বলে সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারা যায়, রূহটা
ইমানদারের রূহ যা আরশে। আল্লাহ রাসূল বলেন, জিব্রাইল কি হলো?
কি হলো?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কোন সাহাবী আজকে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে? আল্লাহ রাসূল ডেকে বলে, ও ভাই জিবরাইল, কেন কি হয়েছে? জিবরাইল ডেকে ডেকে বলে, ইস্তাবশারা বিমাউতিহি আহলুস সামা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আরো সে বহনকারী ফেরেশতারা আনন্দে দুলছে, ফেরেশতারা আনন্দে অপেক্ষা করতেছে, কে জানে আসতেছে। ওগো নবীজি, আপনার কোন সাহাবে আজকে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, কে মারা গেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াহুড়া করে মসজিদ থেকে বের হলেন। আল্লাহ রাসূল বলে, ও সাহাবীরা, আমার একজন মহব্বতের সাহাবী, জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ জিবরাইল, আমার সাহাবী হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস যুদ্ধের মাঠে আঘাতপ্রাপ্ত হয়েছিল, সাদ মনে হয় মারা গেছে, ইন্তেকাল করেছে। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন সাদের বাড়ির দিকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, নবীজি যখন রওনা হয়ে গেলেন, সাহাবীরা আল্লাহর নবীর পেছনে পেছনে চলতেছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত দ্রুত গতিতে চলতেছিল, সাহাবীরা নবীজির পেছনে দৌড়াইতে আরম্ভ করলো, কিন্তু নবীকে তালাশ করে নবীর কাছে তারা যাইতে পারে না। নবীর সঙ্গে সাহাবীরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একটু আস্তে আস্তে চলুন, আমরা আপনার সঙ্গে যাইতে পারি না। আল্লাহর নবী ডেকে বলে, সাহাবীরা রে, আস্তে চলা যাবে না, আরো দ্রুত গতিতে চলো। কেন জানো নে, আমার সাহাবী হযরতে সাদকে হতে পারে আল্লাহর তৈরি ফেরেশতারা তাকে গোসল দেওয়াইয়া ফেলবে। যদি ফেরেশতারা তাকে গোসল দিয়ে দেয়, তাহলে আমরা গোসলের মতো এমন একটা বরকতের কাছ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। সুতরাং আরেকটু তাড়াতাড়ি চলো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে নিয়ে সাদের বাসায় গেলেন। বাড়িতে গিয়ে সাহাবীরা উঠানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভেতরে প্রবেশ করলেন। কিন্তু ঘরের ভেতরে প্রবেশ করার দৃশ্যটা আরেকটা আশ্চর্যজনক। নবীজি সোজা যায় নাই, আঁকা বাঁকা হয়ে নবীজি আটেন। একবার ডান দিকে যায়, আবার বাম দিকে যায়, আবার ডান দিকে যায়, আবার বাম দিকে যায়। নবীজি বুঝাইবার চাই সামনের দিকে সোজা যাওয়া যাবে না, কারণ লোক আছে। সুবহানাল্লাহ পড়ে সামনে লোক নাই। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা তো সামনে কোনো লোক দেখতে পাই না, সাদের ঘরের ভেতরে সাদ একা শুয়ে রইলেন, কোনো লোক নাই, আপনি কেন ডানে বামে কেন নাড়াচাড়া করেন? একবার ডান দিকে পা মুবারক ফালান, আবার বাম দিকে কেন ফালান? ওগো নবীজি, একবার পায়ের পাতা পোড়াটা জমিনে নবীজি লাগান, আবার উকি দিয়া দিয়া হাঁটে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, তোমরা জানো না আমার সাদের ঘরে অসংখ্য অগণিত রহমতের ফেরেশতারা এসে ভরপুর হয়ে গেছে। তার মৃত্যুতে আকাশ থেকে ফেরেশতা নাইমা আইছে, ঘর টাসাটাসি ভরা, অতএব তারা ফেরেশতারা আমাকে একটু জায়গা করে দিছে, আমি সাদের কাছে এসে বলছি। দেখেন সাহাবায়ে কেরাম মৃত্যুবরণ করছে, আসমান থেকে ফেরেশতা নাইমা আসছে, আসমানের ফেরেশতারা তারা গোসল দেওয়ানোর জন্য আকর্ষণ, টানা হেসরা। আল্লাহ রাসূল বলে, যদি মরণটা যদি সুন্দর করা যায়, আমার মরণটা যদি ভালো হয়, আমি যদি নেক আমল করতে পারি, তাহলে হতে পারে আমার জীবদ্দশা আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আসমান থেকে ফেরেশতা নেমে আসার আশঙ্কা আসে। আল্লাহওয়ালারা মরলে ফেরেশতারা আসমান থেকে আসে। সুবহানাল্লাহ পড়ি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।